সাপের মতন এগুলো কি মাছ? পাঙ্গাস মাত্র 110 টাকা কেজি।
ভাগ্যিস নাই।
পাঙ্গাস জাতীয় মাছ হয় না, জাতীয় মাছ ইলিশ না হয়ে যদি পাঙ্গাস মাছ হতো তাহলে অন্তত সকল শ্রেণীর মানুষ খেতে পারত।
তো
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের পাইকারি মাছ বাজারের দাম কেমন তা এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি একটু ফলো দিয়ে রাখবেন।
তারা
আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আজকের পাইকারি মাছ বাজারে প্রথমে জানিয়ে দিব রূপালী ইলিশের দাম। তো আজকের পাইকারি মাছ বাজারে রূপালী ইলিশ বিক্রি হচ্ছে 800 গ্রাম থেকে 1200 গ্রাম ওজনের রূপালী ইলিশ বিক্রি হচ্ছে মাত্র 1700 টাকা থেকে 2200 টাকা কেজি। আর 400 গ্রাম থেকে 600 গ্রাম ওজনের রূপালী ইলিশ বিক্রি হচ্ছে মাত্র 800 টাকা থেকে 1200 টাকা কেজি। রূপালী ইলিশের পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব পাঙ্গাস মাছের দাম। তো আজকের পাইকারি মাছ বাজারে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে মাত্র 110 টাকা থেকে 150 টাকা কেজি।
জি
জাতীয় মাছ ইলিশ না হয়ে যদি পাঙ্গাস মাছ হতো তাহলে অন্তত সব শ্রেণীর মানুষেরা জাতীয় মাছ খেতে পেত। আর নদীর পাঙ্গাস আজকের পাইকারি মাছ বাজারে প্রতি কেজিতে বিক্রি হচ্ছে 500 টাকা থেকে 550 টাকা কেজি।
কেজি
পাঙ্গাস মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে কই কোরাল বিক্রি হচ্ছে মাত্র 400 টাকা থেকে 500 টাকা কেজি। কই কোরালের পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব বাজারের সবচেয়ে বড় কাতল মাছের দাম, যার ওজন 18 থেকে 20 কেজি ওজনের। তো আজকের পাইকারি মাছ বাজারে কাতল মাছ বিক্রি হচ্ছে মাত্র 450 টাকা থেকে 500 টাকা কেজি। কাতল মাছের পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব রূপচাঁদা মাছের দাম। তো আজকের পাইকারি মাছ বাজারে রূপচাঁদা বিক্রি হচ্ছে মাত্র 1000 টাকা কেজি। রূপচাঁদার পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব চিংড়ি মাছের দাম। তো যে লাল লাল যে চিংড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হরিণা চিংড়ি। তো আজকের পাইকারি মাছ বাজারে হরিণা চিংড়ি বিক্রি হচ্ছে মাত্র 300 টাকা থেকে 350 টাকা কেজি। আর এই পাশে যে চিংড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে টাইগার চিংড়ি। তো টাইগার চিংড়ি আজকের পাইকারি মাছ বাজারে বিক্রি হচ্ছে 380 টাকা থেকে 400 টাকা কেজি। চিংড়ি মাছের পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব বোয়াল মাছের দাম। তো আজকের পাইকারি মাছ বাজারে বোয়াল মাছ বিক্রি হচ্ছে মাত্র 450 টাকা থেকে 500 টাকা কেজি। বোয়াল মাছের পাশাপাশি এখন যে মাছগুলো দেখতেছেন দেখতে কিছুটা সাপের মতন, আসলে এই মাছের নাম হচ্ছে চিওবাল্লা মাছ। তো আজকের পাইকারি মাছ বাজারে এই মাছ বিক্রি হচ্ছে মাত্র 200 টাকা থেকে 220 টাকা কেজি। চিওবাল্লা মাছের পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব টোনা মাছের দাম। তো আজকের পাইকারি মাছ বাজারে টোনা মাছ বিক্রি হচ্ছে মাত্র 300 টাকা থেকে 350 টাকা কেজি। টোনা মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে শিং মাছ বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা থেকে 300 টাকা কেজি। শিং মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে পাবদা মাছ বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 250 টাকা থেকে 280 টাকা কেজি। এবং পাবদা মাছের পাশাপাশি এখানে কিন্তু মাছের ডিমও বিক্রি হচ্ছে। মাছের ডিম বিক্রি হচ্ছে মাত্র 350 টাকা থেকে 400 টাকা কেজি। মাছের ডিমের পাশাপাশি বড় সাইজের চিংড়ি কেজিতে 5টা থেকে 6টা আজকের পাইকারি মাছ বাজারে বিক্রি হচ্ছে মাত্র 1200 টাকা থেকে 1300 টাকা কেজি। চিংড়ি মাছের পাশাপাশি এখন আমরা জানিয়ে দেব তেলাপিয়া মাছের দাম। তো আজকের পাইকারি মাছ বাজারে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে মাত্র 160 টাকা থেকে 200 টাকা কেজি। তেলাপিয়া মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে মির্গা মাছ বিক্রি হচ্ছে মাত্র 200 টাকা থেকে 260 টাকা কেজি।
কেজি।
মির্গা মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে চাষের কই বিক্রি হচ্ছে মাত্র 160 টাকা থেকে 200 টাকা কেজি। কই মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে রুই মাছ বিক্রি হচ্ছে মাত্র 320 টাকা থেকে 360 টাকা।
কেজি।
রুই মাছের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে দেশি মাগুর বিক্রি হচ্ছে মাত্র 500 টাকা থেকে 550 টাকা কেজি।
কেজি।
দেশি মাগুরের পাশাপাশি আজকের পাইকারি মাছ বাজারে বড় বড় শিং বিক্রি হচ্ছে মাত্র 400 টাকা থেকে 500 টাকা কেজি।
কেজি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।